সকাল সকাল বেরিয়েছি, আমি যাব এগরা, কারণ দীর্ঘদিন ধরে একটা জিনিস <clears throat> দামা, এই যে থার্মোফ্লাক্সটা আছে, এর ভেতরে যে কাঁচের এটা থাকে ওইটা না ভেঙে গেছিলো, হাত থেকে পড়ে ভেঙে গেছিলো আর কি। তো তার জন্য কি হচ্ছে, এই ঠান্ডাতে গরম জলের সমস্যা হচ্ছে আর কি। আর এটাতে গরম জল করে রেখে দিলে, বাবার যে কফের সমস্যা আছে, গরম জলটা করে রেখে দিলে অনেকক্ষণ থাকে, একবার করে রেখে দিলেই অনেক সময় হয়ে যায় নাকি মা?
হ্যাঁ,
তো এটা হচ্ছিলো না, মা কদিন ধরে বলছিল, কিন্তু আমি যাবো যাবো বলে এগরা যাওয়া হচ্ছিলো না। তো আজকে মোটামুটি ফাইনালি এগরা যাচ্ছি। আরও কিছু কাজ আছে। আমার যে ঘরের ভেতরটা আছে, ওই সামনে যে দরজার জায়গাটা আছে, দরজা তো লাগানো যায় না, বাঁশের দরজাটা লাগানো যায় না, কিন্তু ওই দরজার সামনে একটা আগে পর্দা থাকতো, মানে ওই কাপড়ের পর্দা ছিল, মার কাপড় কেটে পর্দা করা ছিল। ওই কাপড়টা মানে কুঁকড়ে টুকড়ে একদম নষ্ট হয়ে যায়, যাচ্ছে হয়ে যায়।
অনেক দিন হয়ে গেছে।
মা হ্যাঁ অনেক দিন থেকে মা বলছিল একটা পর্দা কিনবি তো, পর্দা আনবি তো, তো আমার আর সময় হয়নি, সুযোগও হয়নি সেরকম। আজকে যাচ্ছি এগরা, এই কাজগুলো করে আসবো, জানি না কখন ফিরবো কী ব্যাপার। তো বেরিয়ে যাই মা, আসছি বলে তো।
হ্যাঁ, সাবধানে যাবি।
আর কিছু আনতে হবে না তো? আর কি বলে বা, চিনি একটা আনতে হবে না?
না, চিনি আনবি, চিনি।
চিনি,
সাবধানে যাবি, রাস্তাঘাট খারাপ প্রচুর।
হুম সাবধানে বা যাবো সেটা কথা না। আর ইয়ে পয়সা দিয়েছি মা, ইয়ে মাংস মাংস এনে রাখবে বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ
তো আসছে কয়েকজন বাড়িতে দেখা করতে আসছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য পয়সা দিয়ে গেলাম মাকে, মাংস এনে রাখবে বাবা, আর রান্না করবে। আর বেশি তো কিছু তরকারি রান্না করার দরকার নেই বুঝলে তো মা, এমনি সিম্পল করবে।
না
আর আসছি, দেরি করবো না মা।
না না, বেলা অনেকটাই হয়ে গেছে।
চাবিটা কোথায় গেল, চাবিটা নিয়ে বেরিয়ে যাই। আর শীতটাও প্রচুর পরিমাণ পড়েছে, এত পরিমাণ শীত লাগছে না, যাচ্ছে তো ব্যাপার। যাই হোক, এর মধ্যেও বেরিয়ে যাবো। সাইকেলের চাবি দিয়ে দিয়েছি, সাইকেল হয়ে গেছে অন। তো চলো আমিও যাই। সে দাদা কই দোকানে নাই নাকি?
এই দেখি না,
একটু হাত থেকে পড়ে যেতে ভেঙে গেল। ছুচালো এটা আছে তো? হ্যাঁ,
এটাই তো আসল
ওই রাবারটা দিতে হবে না উপরে?
অরিজিনাল মালের আবার দেওয়া
ওই রাবারটা দিতে হবে না উপরে?
দিতে হবে না, আমরা আছি তো, যেটা দিবেন কেন? ঠিক আছে, এটা ঢুকান পকেটে রেখে দিন।
হুম
এইটা এই মালটা খুব জায়গা দাম আছে, পরে কাজে লাগবে। এই রবারটা নষ্ট হয়ে গেলে তখন বলুন।
আচ্ছা, লিকেজ টিকেজ কোনো নাই তো, কোনো সমস্যা নাই তো?
না না না, সেসব নিশ্চিন্ত।
এগরায় সমস্ত কাজ গুটিয়ে বাড়ি চলে এসেছি। এগরা কাজ বলতে ভিডিও করতে পারিনি, কারণ সাইকেল নিয়ে তারপর ব্যাগ ট্যাগ নিয়ে না ভিডিও করা সম্ভব হয়নি। আর দুজন ভাই আসার কথা ছিল ভগবানপুর থেকে, তো তারাও এসছে। যারা আমার ভিডিওতে এর আগেও দেখেছো তোমরা, আমাদের কালী পুজোতে এসেছিলো, তো এসছে তারা, তাদেরকে আমি এগরা থেকে নিয়ে এসেছি। আর এসছি ভাইয়েরা। কেমন আছো বলো অভিজিৎ?
তুমি যেমন আছো আমি তেমন আছি।
না আমার কথা আর বলো কেন, এই চলছে আর কি। অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়।
সুদীপ দাকে ফেসবুকে যদি সবাই একটু ফলো করে রাখো না, আরো ভালো হয়। মানে এই মানুষটার মন যদি ভালো থাকে সবকিছু ঠিক আছে।
Thank you, thank you ভাই।
তোমাদের জন্য এই মানুষটা একদম কি বলবো, ভাষা নিয়ে বলার।
না না সেটা না, যাক। তো দেখি রান্নাঘরে মা কি রান্না করছে, আমি তো বলে দিয়েছি, বলেছিলাম। অভিজিৎ আমাকে অনেক আগে থেকে ফোন করেছিল আজ আসবে। তো কি হচ্ছে রান্নাঘরে দেখি একটু। রান্নাঘরে রান্নাপাতি চলছে। ও ভাত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ভাত হয়ে গেছে,
ভাত হয়ে গেছে, বাহ। আজকে বাবা মাংস এনেছে, আমি বলে গেছিলাম বাবাকে, তো বাবা মাংস এনেছে। এদিকে পেঁয়াজ ইয়ে আর কি রান্না করবে মা?
বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে।
বাঁধাকপি চচ্চড়ি হবে নাকি? আর চাটনি করবো তো? না করবে না?
হুম, চাটনি করতে হবে
চাটনি করো করো। ও পালং শাকটা যে নিয়ে এলাম মা কালকে,
কালকে হবে, থাকো
পালং শাক। হ্যাঁ কিছু হবে না,
না, না একদম টাটকা আছে।
শীতের দিনে কিছু হবে
হুম টাটকা আছে একদম, ঘরের ঘরোয়া পালং শাক। মার পাগুলো ফুলে গেছে, পায়ের আঙুলগুলো এই ঠান্ডার জন্য যাচ্ছে। তবে মা হাঁটতে কষ্ট হচ্ছে নাকি? কত
না, কষ্ট হয়নি, মানে চাপ দিলে ব্যথা।
ব্যথা লাগছে না? আর এদিকে বাবা সব আয়োজন করছে। এখানে মা মোটামুটি একটু ভাইদের টিফিন দেওয়ার জন্য ব্যবস্থা আছে। ভাইরা এক গাদা মিষ্টি নিয়ে এসছে, মা দেখেছো? এক গাদা মিষ্টি নিয়ে এসছে।
এই মিষ্টি ফিষ্টি খাই কি সুগার বাড়ে,
এ এমনি আমার বাবা সুগার আছে, আর এই মিষ্টি মিষ্টি খেয়ে তো, আর আমার বাবা একটু মিষ্টি খাওয়ার লোভীও আছে, বুঝতে পারলে তো, ছাড়তেও পারে না।
মিষ্টি সবাই খায়, মিষ্টি সেটা স্বাভাবিক।
তা সেই নিয়ে না সমস্যার ব্যাপার। যাই হোক, মা টিফিনটা রেডি করছে।
আর শরীরটা তিন দিন আজ একদম ভালো লাগে মোটে,
আবহাওয়াটা এত
এ
আর ওয়েদারটা তো
খারাপ,
বাজে ওয়েদার, ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে,
খুবই খারাপ। ওয়েদারটা মানে এমন এমন ওয়েদারটা
মানে এমন সর্দি হয়েছে,
খেজুর গুড়ে
লাগছে।
মানে অনেকদিনই সর্দি হয়নি, প্রায় বছর দুইখানে,
নুন গুঁড়ো বৃষ্টি।
আমি তো কাল পরশু দুদিন ধরে তো আমার কাশি।
মানে এত সর্দি হয়েছে সে কোয়া যায়নি।
আমার কাছে পনেরো দিন ধরে চলতে না, তারপর একটু কমছে।
আর তোমাদের এই চাষ
চাষ
চাষও ভাগেছে, চাষ তো আমন ধান এখন দেরি আছে এখন,
চাষ তো এখন ধান তোলা বীজ তোলা করছে, এখন দেরি আছে তো আর।
হ্যাঁ, চাষ ভালো হবে নি এবছর।
হ্যাঁ, পঁচিশ তারিখের দিকে নাঙল হবে, পঁচিশ তারিখের দিকে নাঙল হবে, তারপরে রোয়া।
বাবা।
মানে এবছর চাষের কাজটা পিছিয়ে যাবে একটু এই ওয়েদার খারাপের জন্য।
বাড়ি থেকে বেরিয়েছো কখন?
আমি তো বাড়ি থেকে বেরোচ্ছি নটা, না নটাও নয়, তাই কটা? দশটা। হ্যাঁ, বাড়ি থেকে বেরোচ্ছি দশটা হয়েছে, তাহলে ওরকম হবে।
সাড়ে বারোটা তো বাজে এখন।
আমি যখন তোমায় ফোন করলাম তো প্রথমবার কোথায় ছিলে তখন?
তো ভগবানপুর
তার মানে তার কিছুক্ষণ আগে বেরিয়েছো। আমি দশটা দশটার দিকেই বেরিয়েছো, ঠিক বলছে, দশটার দিকেই বেরিয়েছো।
টাইম
হ্যাঁ, আমি তোমাকে যখন ফোন করি তখন আমি বেরিয়ে যাচ্ছি এগরা, তুমি বললে ভগবানপুর।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না বলো না ছ কিলোমিটার আসতে হবে ভগবানপুর বাড়িতে, আমার বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছ কিলোমিটার চলে এসছো আর কি, মানে দশ মিনিট ধরো পনেরো মিনিট আগে এসছো, ওইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ। গাইস এই দেখো সুদীপদা আমাকে কি টিফিন দিল, আর এই টিফিনটা আমি কিন্তু খাবো নি, এই সুদীপ দাকেই খাওয়াবো,
হ্যাঁ না না না, এটা হচ্ছে না, আমি খেয়ে গেছি। আমার দেখো, আমি এমন একটা এমন একটা মানুষ, আমার খিদে লাগলেই খেতে হবে। যেই মিষ্টি দোকানটা তুমি মিষ্টি নিলে, মানে তুমি জাস্ট ঢুকার দু মিনিট আগে আমি দশ টাকা দিয়ে চারটা লুচি তরকারি একটা মিষ্টি খেয়ে নিয়েছি। কারণ কি, আমার খিদা লাগলে আমি থাকতে পারি না, আমার খিদা পাওয়া মানে খেতে হবে। সে বাড়িতেও ধরো রান্না হয়ে গেছে, দেখো বলি রান্না হয়ে গেছে তো স্নান করতে হবে, খেতে হবে, তখন যদি খিদা লাগে আমি একটু কিছু খেয়ে নেবো, তারপর স্নান করতে হবে, এসে আবার খাবো।
ঠিক আছে? এটা
মানে খিদা লাগলে একটু আমায় খেতে হবে।
গাইস আমি এখন সুদীপদাকে বসাবো এই জায়গাটায়।
না এই আমি আমার তো এই কাঠের চেয়ার আছে, তুমি বসো তো, তুমি বসো, তুমি ধরো, তুমি বসো, আমার তো কাঠের চেয়ার, এখানে বসি আমি।
আচ্ছা আমাকে আমাকে দাও না, ওইটা দাও, দাঁড়াও। আমাদের দিকে ততক্ষণ থেকে ফোকাস করছে, এই মানুষটার দিকে কেউ একটু লক্ষ্য করেনি,
হুম না না না, কেউ লক্ষ্য করেনি।
ঠিক আছে?
হুম
যে জিনিসটা আমি খাওয়াবো এখন,
মানে তুমি ভেগ দেখাচ্ছ নাকি? তোমাকে টিফিন দেয়?
চুপ করো
হ্যাঁ চুপ করো না,
তাহলে আমার এখানে আসা স্বার্থটা হবে, ঠিক আছে?
না না এখানে না না সেটা দাও, আমি ধরে আমাকে দাও, আচ্ছা দাও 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 চামচটা দাও, না পড়বে না, তুমি খাও, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, তুমিও খাও।
না ঠিক আছে, ধরো, পড়ে পড়ে যাবে, আমি খাবো।
যাই হোক ভাইয়ের আনা মিষ্টি একটু খেয়ে দেখি। অ্যাকচুয়ালি ছানাপোড়া আমার ফেভারিট জিনিস। ভাই সাহাব, অভিজিতের গাড়িটা দেখতে পাচ্ছ, সেই লেভেলের গাড়ি।
আর না এরকম নয়। হ্যাঁ একটা কথা বলে রাখি, ইউটিউব থেকে
হ্যাঁ হ্যাঁ, আর্নিং করে এই গাড়িটা করা।
হার্ডওয়ার্ক করেছি প্রচুর, রাত দুটোর সময় এডিটিং করি, মানে ঘুমাই।
হুম আচ্ছা, যাই হোক, এইটা একটা ভালো ব্যাপার কি বলতো, যে ইউটিউব থেকেও কিছু করতে পেরে নিজের পয়সায় কিছু জিনিস আনা, এটা একটা অনেক বড় ব্যাপার আর কি। যাই হোক, এই অ্যাচিভমেন্ট আরও তুমি এগিয়ে যাও। আজকে দু চাকা করেছো, এক বছরের ভেতরে আশা করি চার চাকা একটা করো, খুব ভালো লাগবে।
হ্যাঁ চব্বিশ সালের শেষের দিকে একটা স্করপিও নেওয়ার প্ল্যান আছে, তবে সেটা পুরোটা ইউটিউবের টাকা নয়, কিন্তু ফিফটি ফিফটি ফিফটি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছ ইউটিউব থেকেও কেউ কিছু করতে পারে। যাই হোক, আমার ওষুধ চলে এসেছে বলে তো অভিজিৎ, তো অভিজিৎকে নিয়ে যাচ্ছি, সঙ্গে আমার বায়োলজিক ট্যাবলেট চলে এসেছে, ডেলিভারি দিতে এসছে, ফোন করছে, তো যাই ডেলিভারিটা নিয়ে আসি। তো এই যে ওষুধ চলে এলো, এবার ওষুধটা নিতে হবে, এক মাসের বায়োলজিক ট্যাবলেট কলকাতা থেকে আনাতে হয়। মেসেজ আসবে নাকি দাদা?
হুম এটা প্রাইস কি আছে?
অনেক দাম গো এটা।
পেমেন্ট করা আছে।
পেমেন্ট এটা তাই হোয়াটসঅ্যাপে আর সরি ইউপিআইতে পেমেন্ট করে দিলে ডেলিভারি করে দেয়।
ও আচ্ছা, হুম হুম,
ওই পিজির যে ডাক্তারবাবু না, একজন ইয়ে করে দিয়েছিলেন, রেকমেন্ড করে দিয়েছিলেন একটু কম পয়সায় আর কি, কিন্তু এবার তো অনেকটা দাম বেশি বেড়ে গেছে, একটু বেশি ছাড় দেয় না।
মানে অনলাইনে মাগিয়ে নিতে হয় তো?
অনলাইনে না, একটা ওষুধ দোকান, তাদেরকে পেমেন্ট করে দিলে তারা প্যাক করে পাঠিয়ে দেয় আর কি।
হুম, আচ্ছা আচ্ছা।
মানে ওই ডাক্তারবাবুই বলে দিয়েছিলেন আর কি।
হ্যাঁ, আমাকেও ভগবানের ডাক্তার নতুন ওষুধ ডাক্তার নতুন দোকান হয়েছে, বলছে তুমি ফোন করে অর্ডার করে দাও, তোমার বাড়িতে পৌঁছে যাবে, কোনো ডেলিভারি চার্জও লাগবে না।
হুম হুম হ্যাঁ ওইরকম আর কি। না এই তো ওষুধের সঙ্গে আর ওই ডাক্তারবাবু বলে দিয়েছিলেন বলে একটু।
কিন্তু ওর জন্য একটা ওষুধের অ্যামাউন্টটা বেশি হয়, চার পাঁচশো টাকা যেন এরকম হয়। তুই একশো না, এই তো অনেক।
হুম, এটা তো অনেক দাম, এটা তো আড়াই হাজার। হ্যাঁ ইয়ে নাম্বার এসছে, মেসেজ আসেনি এখনও হোয়াটসঅ্যাপ তো।
হোয়াটসঅ্যাপে গেছে।
আচ্ছা আমি ডাটাটা অন করে দাঁড়াও। ওষুধ ডেলিভারি নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাই। আর এদিকে অভিজিৎ বাইকটা ঘুরেছে, বাড়ি যাই। মা আবার রান্না বান্না করছে, কী হলো না হলো যাই একটু। তো বাবা রান্না করছিলেন মাংস, এই মুহূর্তে বাবা এখানে কি চাটনি রান্না করছে নাকি বাবা?
হুম হুম হুম।
বাবা এখানে বেলা না বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে।
বেলা হয়ে গেছে না,
বাবা এখানে চাটনিটা বসাচ্ছে, আর চচ্চড়িটাও তো হয়নি মা, মশলা বের করে রেখেছে তো? সে তো মশলা বের করে রেখেছে তো? বাহ, এখানে মাংসটা হয়ে যাচ্ছে, এখানে চচ্চড়িটা হবে আর চাটনি হবে। দেরি হয়ে গেল কারণ আমি তো তুমি দেরি করে গেছিলে নাকি বাবা মাংস আনতে?
মাংস এটি পাইনি,
আরে লাইন দিবি, লাইন দিবি।
মানে কোথায় গেছিলে কোথায়?
কুড়ি মাংস
আরে এটি নাই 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 নাই
হ্যাঁ এইখানে নিয়ে নিতে পারতে।
দেয়নি বা হইলানি তাড়াতাড়ি।
এই যে নাই।
ও ভুল হয়েছে আমার, অনুপকে যাবো কই না, আমাকে ফোন করে, আমি অনুপকে ফোন করে দিতি, তাড়াতাড়ি করে দিত। মানে বেলা হয়ে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে করতে হচ্ছে, একটা পেরিয়ে গেছে। এদিকে আবার চাটনিটাও বসে দিচ্ছে, এই যে চাটনিটা হয়ে যাচ্ছে।
ওয়েদার খারাপের জন্য।
ওয়েদার না, ওয়েদার খারাপের জন্য সকাল থেকে কিছু কাজ করার উপায় নেই, এত পরিমাণ ঠান্ডা পড়ছে। এ হয়ে তো গেছে মাংসটা, আর জলটা দিলে তো হয়ে যাবে ব্রয়লার মাংস আর কি। চাটনিটা করে বাবা না, তুমি মশলাটা দিয়ে ওইখানে বসিয়ে দেবে বুঝলে তো বাবা চচ্চড়িটা।
সুদীপ দা, ওই তুমি কি ব্যস্ত আছো?
হ্যাঁ বলো না, বলো তুমি বলবে তো।
তোমাকে নিয়ে যাবো ওই মিশে পাড়ে।
পারে না, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে যাবে, খাওয়া দাওয়া করে যাবে, কারণ বেলা হয়ে গেছে, তারপর রান্না করতে দেরি হয়েছে তো অ্যাকচুয়ালি একটা পনেরো হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই যাবে বুঝতে পারলো, করেই যাবো ওইখানে একটু ঘুরে ঘুরি করে তারপরে যাওয়া হবে।
আচ্ছা হোক, আচ্ছা হোক নাকি
এই হয়ে মাংস হয়ে এসছে, আর খালি চাটনিটা হবে।
তুমি চুপ করো।
তো মা এবার মোটামুটি এদিকে সব কিছু বাড়াবাড়ি করে ফেলেছে, ভাত বেড়ে বসে। মা আসো, নিয়ে আসো, বসে গেছে, চল নিয়ে আসো। মা নিয়ে আসছে ভাত। হাসছেন কেন অভিজিৎ স্যার? আপনারা টেকনিক্যাল চ্যানেলের মাস্টার ভাই, আপনারা
আমি কেন জানি আজকে প্রচুর আমার লজ্জা লাগছে।
লজ্জা লাগছে? লজ্জার কোনো ব্যাপার নেই, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে কিছু না হয়, একটা কথাই আছে না।
না, তুমি থাকতে মানুষের জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক এই ব্যাপারে আর কি। তো চলো আমিও ক্যামেরাটা না আমিও ক্যামেরাটা লাগিয়ে আমিও বসে পড়ছি খেতে।
সুদীপ দা আমাকে মাঝখানে বসিয়েছে, এবার এখানে আর সুদীপ দা তাকে খুলে খুলিয়েছে, বলছে জ্যাকেট খোলো।
মাঝখানে মোটা মানুষ, মাঝখানে জ্যাকেট ট্যাকেট পরে বসলে হয়, আর রোগা পাতলা মানুষ আমরা। দাও দাও, কিছু রান্না বান্না হয়নি অভিজিৎ, কিছু ভাববে না।
আচ্ছা তাহলে কাজ করো, এই ভাতটা প্যাকিং করে দাও, বাড়ি নিয়ে চলে যাবো, আমি আর বসে খাবো না এখানে কিছু যেহেতু।
না প্যাকিং প্যাকিং করে নিয়ে গেলে তো হবে না, এখানে খেতে হবে। পেটটাকে কি তুমি এতক্ষণ না খেয়ে রাখবে বলো? শুরু করো, শুরু করো, খাওয়া শুরু করো।
বোতলটা দেখি।
না এই তো বোতল আছে না, হ্যাঁ ওইখানে তুমি ধুয়ে নাও।
আচ্ছা আমি পেছনে একটা হাতটা আবার কি ফোন করে
ফোনের ওপর ফোন,
সুদীপদার এখানে দেখতে পাচ্ছি যে সবাই তিনজন বসে গেছে, তিনজন বসেছি, এখনো দুজন আসেনি। আমি অনেক করে বললাম আসেনি।
মানে বাবা স্নান করেনি, স্নান করতে গেছে।
আচ্ছা আমার এখানে এই খাবার
আর হুম
তোমরা তোমাদের জানি না দেখতে পাচ্ছ কিনা, যে ক্যামেরাটা এদিকে নিয়ে আসতে ভালো হতো, ঠিক আছে?
হুম না ঠিক আছে, ক্যামেরা আছে ঠিক, তুমি বলো তো।
একসঙ্গে খেতে বসে সবাই ভালো হতো।
হুম
হুম
আর আমি খাওয়া শুরু করলে
একসঙ্গে চলে আসো।
হ্যাঁ খাবো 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 খাও।
একটু মাংসের ঝোল, মাংসের, আরে না সেটা নিয়ে কথা না, বাবা আসছে, বাবা এলে খাবেন, একসঙ্গে খাবেন, কোনো চাপ নেই।
না আর কিছু নিবো নি আমি, এগুলো অনেক অনেক অনেক।
তুমি খাওয়া শুরু করো তো।
আমার সব থেকে ফেভারিট এইটা নেবু। আমার বাড়িতে সবসময় এগুলো স্টক থাকে, নেবু নিয়ে আমি খেতে পারিনি।
তোমার স্টক থাকে, আমাদের গাছ আছে,
গাছ আছে কিন্তু আর গাছে লেবু নেই, এইটা ছিল।
ও ঠিক আছে,
ওই অভিজিতের জন্য ছিল আর কি, যে অভিজিৎ আসবে একটু লেবু খেতে ভালোবাসে।
তোমরাও আসো সুদীপদার বাড়িতে, হ্যাঁ। আর যেদিন আসবে মেসেজ কমেন্ট যে যে নাম্বার জানো চলে আসে, ঠিক আছে?
হুম
লেবু খেয়ে যাবে। আমাদের বাড়িতে আমার ঠাকুমা ধনে পাতা চাষ করে, বেগুন পালং শাক এরকম।
ধনেপাতা নিয়ে আসতে পারতো একটু আগে।
হুম আমি কি করে জানবো, ঠাকুমা পালং শাক, বাঁধাকপি না ওলকপি এসব চাষ করে।
হুম
পালং শাক কালকে হাট থেকে এনেছে, আছে, রান্না আর আজকে হলো না।
আমার বাড়িতে শাকের দাম নেই সেরকম একটা।
শাকের দাম নেই তো কম।
আমি কিন্তু জানি যে পালং শাকের ভিটামিন বেশি, কিন্তু পালং শাকের দাম নেই।
হ্যাঁ।
মাংস খেয়ে দেখো কেমন হয়েছে।
এই ভাইটা রিভিউ দিবে, আমি জানি না, ফুড ব্লগার নয়।
না খালি ব্লগারদের কি রিভিউ দেওয়ার ইয়ে আছে নাকি, কেন আমরা যেতে পারি না?
হ্যাঁ সেটা না, সেটা একটা পারফেক্ট কথা বলেছো। শুধু শুধু কি ব্লগাররা।
কেমন লাগছে সেটাই বলবে, তোমার পার্সোনাল ওপিনিয়ন বলবে।
গাইস একটা কথা বলি, বাঁধাকপিটা সেরকম লাগছে।
হুম হুম
এবার চিকেনটা নিচ্ছি।
হুম
সুদীপদা ধনে পাতা খুব ইন্টারেস্ট লাগে, মানে মনে কথা শুনে মনে হচ্ছে তরকারিতে ধনে পাতা পড়লে আরো ভালো লাগে। লেবু দিয়ে চিকেনের যে গ্যাবিটা, মানে জোস বা গ্যাবি যেটা নিতে পারো,
ঝোল ঝোল
ঝোল। আমি বলবো না, বাকি দুজনকে জিজ্ঞাসা, তোমরা বলো।
আমার তো দারুণ হয়েছে। তো এখন এসছি আমাদের সেই ব্রিজে। আর ব্রিজে ভাই আমি তো জানতাম না অভিজিৎ এত কিছু আছে, অভিজিৎ ইউটিউব থেকে ইউটিউবের ইনকামে এত কিছু করেছে। আর দেখতে পাচ্ছ এ ভাইয়ের হাতে গিম্বেল আছে, গিম্বেল, তারপরে ক্যামেরা, DSLR camera, এখানে দাঁড়িয়ে আছে বাইক, সব মিলিয়ে। আচ্ছা এইগুলো কি সব কিছুই তোমার ইউটিউব থেকে আর্নিং করে করা?
হুম হুম হুম
আসল কথা হ্যাঁ বলো।
আমি একটু বলি একটা কথা, তোমাদেরকে বলি, মানে বলছি, সুদীপদাকেও বলছি।
হুম হুম
আমি অ্যাকচুয়ালি দেখতাম মানে অনেকে ড্রিম কার কিনছে, মানে নিজের স্বপ্নপূরণ করছে।
হুম হুম
আর বেসিক্যালি একটা ক্যামেরা আমার কাছে বিশাল বড় ব্যাপার ছিল দু হাজার তেইশ সালে।
হুম হুম
এই যা কিছু দেখছো সব কিছু দু হাজার তেইশ সালে অ্যাচিভমেন্ট করেছি, কিন্তু মেহনতটা একুশ সাল বাইশ সাল চলছিল, ঠিক আছে, যে একদিনে এটা মানে পাইনি, কিন্তু কিনেছি কিন্তু তেইশ সালে, মানে এখন চব্বিশ হয়ে গেছে, এখন তো ছাড়ছি।
হুম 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 আচ্ছা হুম
সো এই যে কিনেছি ক্যামেরা, যখন একটা কিনবো না গাই, সত্যি বলছি, মানে ভাবছি যে ক্যামেরা কিনবো, মানে একটা আলাদা ফিলিংস যে আমি ক্যামেরা কিনতে পারবো। আর ক্যামেরা অন্যজনের দেখলে আমার এমন একটা ফিলিংস হতো যে আমি একটা ক্যামেরা কিনবো। কত বন্ধুদেরকে বলেছি যে তোদের ক্রেডিট কার্ড আছে, ওরা বলতো কেন, যে বলছি একটা লোনের মাধ্যমে ক্যামেরা কিনবো।
হুম হুম
আর অ্যাকচুয়ালি গাইস তখন জানতাম না যে ক্রেডিট কার্ডের মাধ্যমে মানে কিনলে অনেক ধরনের অনেক পরিমাণ বেশি হবে, অনেক অনেক ঝামেলা আছে।
এত পরিমাণ বেশি লোন দিতে হয়। হুম হুম
তারপরে ভাবলাম যে দরকার কী আছে, হার্ডওয়ার্ক করি, মানে মানে মেহনতটা দ্বিগুণা বাড়াই। তোমাদেরকে একটা কথা রিকমেন্ড করি, লাস্টেই এই কথাটা বলতে চাইছি, যদি তোমাদের কাছে পয়সা নেই না, কাজ করো, আর যদি পয়সা আসছে কম আসছে তো মেহনতটা দ্বিগুণা করো, মানে কাজের পরিমাণটা বাড়াও।
না, এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমারও যেইটুকু আর্নিং হচ্ছে ইউটিউব থেকে, হয়তো আমিও কিছু অনেক অনেক কিছু নয়, যেটুকু হয়তো কিছু স্বপ্নপূরণ করতে পারতাম, কিন্তু প্রত্যেক মাসে যার ওষুধের খরচাটাই যায়, আট ন হাজার টাকা ওষুধ খরচা যায়।
হ্যাঁ সুদীপদা, হ্যাঁ সুদীপদা তো তো তোমাদের
মানে অ্যাকচুয়ালি মানে এদের দেখে না অনেকটা আমি ইন্সপায়ার হই যে না ইউটিউব থেকে ইনকাম করে কিছু করতে পারছি, এটাই অনেক বড় কথা। কিন্তু আমিও ইনকাম করছি না এটা নয়, করছি, কিন্তু আমার খরচা হয়ে যাচ্ছে ওষুধের পেছনে, চিকিৎসার পেছনে। যাই হোক, ইউটিউব কাজ করে যে ইউটিউবে কাজ করে যে এরকম কিছু করা যায় সেটা সামনে চোখের সামনে প্রমাণ পেলাম। যাই হোক, খুব ভালো লাগছে। কিছু ফটোশ্যুট টুট হবে, তো যারা ইনস্টাগ্রামে আমরা ফলো করেনি, my life Sudip ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, সেখানে দেখতে হবে রিলস, ফটোশ্যুট অনেক কিছু দেখতে হবে। তো চলো আর বেশি কথা না বলে, সত্যি কেউ যদি কিছু করতে পারে জীবনে না, সেটা শুনে বা দেখে খুব ভালো লাগে। তো সেই ভালো লাগার মধ্য দিয়েই চলছে। আর এখন কিছু ফটো ফটো শ্যুট হবে, কাজটা হোক আগে তারপরে। তো এবার মোটামুটি মাঠের কাছে গিয়ে ছবি টবি তোলা হলো, অনেক কিছু করা হলো। এবার ভাইরা বেরিয়ে পড়েছে, যাবে, সাবধানে যাবে বুঝলে তো।
গাইস চলে যাই, তারপর দাদার সঙ্গে আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হুম
হান্ড্রেড কে হয়ে গেলে আসবো। আর অযোধ্যা যাবে বলছে, একটা প্ল্যানিং চলছে, দেখা যাক কি হয়, যদি হয়, যদি আমারও হয়ে যায়।
না আমি এটা বলিনি, আমি বলিনি ইউটিউবে, যাই না বলা নয়, কোথাও যদি প্ল্যানিং হয় তাহলে যাওয়া যাবে, দেখা যাক কি হয়।
আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি, যদি প্ল্যানিংটা হয়ে যায় তাহলে আমি যেতে পারবো।
হুম
টু থ্রি বাহাত্তর সাথে
আবার দুজনে চলে আসবে আমার বাড়িতে।
ঠিক আছে, তুমি যাবো।
হ্যাঁ যাবো, আর বৌমাকে নিয়ে আসবো।
পেন সুদীপ দাকে একবার নিয়ে যাবো। এখন এখন ঠান্ডা কমু, আর আমার একটা সমস্যা
না ঠান্ডাটা কমুক। হুম,
প্রচুর ঠান্ডা।
আছে এখন এই মুহূর্তে, জানে তো সুদীপদা, সেই কমও নিয়ে যাবো, ওই বলে যাবে একবার।
হুম
বৌমাকে নিয়ে আসবো।
হুম কাকু যাবো।
যাক ভাইরা চলে যাচ্ছে
হ্যাঁ টাটা গাইস, দেখা হচ্ছে আবার সুদীপ দ্বারা অন্য কোনো একটা ভিডিও সব ভিডিওতে, ঠিক আছে?
একদম।
এখন।
এত পরিমাণ ঠান্ডা পড়েছে উনান আর একটু খোঁচা দাও, মাছ কঞ্চিগুলো দাও। উনান জ্বালিয়ে হাত পা সেঁকতে হচ্ছে, মানে এতটাই ঠান্ডা পড়েছে। এই জানি না এবছর কি হবে, এত পরিমাণ ঠান্ডা। এই ঠান্ডা কি করে, মানে লেপের ভেতরে না মা মুখ বার করে শোয়া যাচ্ছে না গতকাল রাত্রে, এত পরিমাণ ঠান্ডা।
আজকে সেরকম ঠান্ডা।
আজকে সেরকম না সেরকম ঠান্ডা। কঞ্চিগুলো দাও একটু জ্বলুক, উনুনটা জ্বললে একটু গরম টরম হবে তবু। এই রাতের বেলা উনুন না জ্বালিয়ে গ্যাসে রুটিটা ভাজা হয়ে গেছে, গ্যাসে আমি রুটিটা ভেজে ফেলেছি, কিন্তু এখন লাগছে প্রচুর ঠান্ডা। এই উনুনটা জ্বললে একটু এলো। মা কি এলো একজন বলতো,
হ্যাঁ,
কি এসছে একজন?
কানাই মা
আচ্ছা, কি ঠান্ডা, ও বাবা।
সেগুলো পাশে পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ।